আমরা আজকে যাচ্ছি ইন্ডিয়ার বর্ডার দেখতে। যেতে যেতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম। রাস্তার দুপাশের প্রকৃতির সৌন্দর্য দেখে আমি পুরোই ব্যাকুল ও মনোমুগ্ধকর হয়ে গেছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আমরা নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও। আমরা আজকে যাচ্ছি বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার দেখতে। তো আপনারা আমাদের সাথেই থাকুন।
ফাইনালি বন্ধুরা, আমরা ইন্ডিয়ার বর্ডার দেখার জন্য বেরিয়ে পড়লাম। রাস্তার বাম পাশে দেখতে পাচ্ছেন একটি সুন্দর মসজিদ। এখানে কৃষকেরা কাজ করার পাশাপাশি সময় অনুযায়ী নামাজ পড়ে। যেতে যেতে আমরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম। বন্ধুরা, আপনারাও প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন এবং আমাদের ভিডিওর সাথেই থাকুন। ফাইনালি বন্ধুরা, আমরা ইন্ডিয়ার বর্ডারের খুব কাছেই চলে এসেছি।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বাংলাদেশ ইন্ডিয়া জিরো পয়েন্টে। আমি জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি। আমাদের এ পাশে বাংলাদেশ এবং এ পাশে ইন্ডিয়া। আপনারা একটু ভালোভাবে হয়তো দেখতে পাচ্ছেন না, আমরা আসতে একটু লেট হয়ে গেছে একটু।
তো বন্ধুরা, আমাদের এ পাশে হচ্ছে ইন্ডিয়া আর এ পাশে বাংলাদেশ। যদিও আপনারা ক্যামেরায় সেভাবে ভালোভাবে ইন্ডিয়ার তারকাটা দেখতে পাচ্ছেন না, তো আপনাদের আরো কাছ থেকে দেখানোর জন্য আমরা আপনাদের জন্য একটু কাছে যাব। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
কাছের থেকে বর্ডার দেখার জন্য চলে আসলাম আমরা এখান থেকে। এখান থেকে প্রায় দুই মিনিট সময় লাগে যেতে। রাস্তার বাম পাশে বাংলাদেশ বিজিবি ক্যাম্প। ফাইনালি বন্ধুরা, আমরা চলে এসেছি ইন্ডিয়ার বর্ডারের খুব কাছে।
তো আমরা ইন্ডিয়ার অনেক কাছে চলে এসেছি। আমাদের এই পাশে হচ্ছে আপনার বিএসএফ ক্যাম্প, এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান বিএসএফ ক্যাম্প। আমাদের এই পাশে আছে আপনাদের বিজিবির ক্যাম্প, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এইটা হচ্ছে আপনার বিএসএফ এখানে পাহাড় দেয়, এটা হচ্ছে টং।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভ্লগে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একটি লাইক করে দেবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।